আমি আপনাদের সামনে এসেছি একটি বিশেষ গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে কিছু আপনাদের সামনে আলোকপাত করার জন্য। এই যে রোগটি, সে রোগটির নাম হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। আপনারা এটা সকলেই জানেন, এই রোগটি অতি পরিচিত এখন। বর্তমানে প্রায় 5 থেকে 10% মেয়েরা এতে আক্রান্ত হয়। আমাদের যে জেনারেল পপুলেশন আছে তার 2 to 5% women এতে, মানে মহিলারা এতে আক্রান্ত হন। কেন এই রোগ তৈরি হয় সে সম্পর্কে যদি আমরা আলোকপাত করি তাহলে দেখা যাবে যে বেশিরভাগই ফ্যামিলি থেকে এটা পান জেনেটিক্যালি, অথবা দেখা যায় যে তাদের মধ্যে যদি একটা হরমোনাল ইমব্যালেন্স থাকে, বিশেষ করে মেল হরমোন অ্যান্ড্রোজেন যদি খুব হাই থাকে তাহলেও এটা দেখা যায়। এবং এছাড়া যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে তাদের ক্ষেত্রেও ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য কি হয়, তারা তার সঙ্গে যেটা থাকে সেটা হচ্ছে যে তার মধ্যে একটা ওবেসিটি অর্থাৎ স্থূলতা চলে আসে। এই স্থূলতাও একটা অতি বড় কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টর থাকে, সেই ফ্যাক্টরগুলোর জন্য সাধারণত এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, যেটাতে বেশিরভাগ আমরা দেখি যে ওভারির মধ্যে অনেকগুলো সিস্ট থাকে এবং তার সঙ্গে সঙ্গে অনিয়মিত মাসিক শুরু হয় এবং তার মধ্যে হরমোনাল ইমব্যালেন্স দেখা যায়। আমরা যদি এই মহিলাদের ভালো করে লক্ষ্য করি, তারা যে ধরনের লক্ষণগুলো নিয়ে আমাদের সামনে আসেন সেটা হচ্ছে অনিয়মিত মাসিক, এমনকি দীর্ঘদিন পর্যন্ত মাসিক বন্ধ থাকতে পারে, তারা খুব স্থূলকায় হয়ে পড়েন, তাদের মুখের ওপরে ব্রণ তৈরি হয় এবং তার সঙ্গে সঙ্গে যেটা দেখা যায় সেটা হচ্ছে অবাঞ্ছিত লোম শরীরে তৈরি হয়, সেগুলো হাতের লোমগুলো হতে পারে, দাড়ির নিচে দাড়িতে যে লোমগুলো সেগুলো বাড়তে পারে এবং সিস্ট থাকে ওভারিতে, মাল্টিপল সিস্ট, একের অধিক সিস্ট থাকতে পারে, এগুলো আমরা দেখেছি। এই ধরনের রোগ নিয়ে তারা আমাদের কাছে উপস্থিত হন। এই ধরনের রোগকে যদি আমরা ডায়াগনোসিস করতে চাই তাহলে অবশ্যই আমাদের তাদেরকে আলট্রাসোনোগ্রাফি করাতে হবে। আলট্রাসোনোগ্রাফি করিয়ে আমরা এর মধ্যে যে সিস্টগুলো রয়েছে সেগুলো ধরতে পারি। এছাড়া ট্রিটমেন্টের কথা যদি আমরা বলি তাহলে ট্রিটমেন্টের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি আমরা যদি হোমিওপ্যাথিক পার্সপেক্টিভে বলি, হোমিওপ্যাথিক ক্ষেত্রে, তাহলে এখানে আমরা কনস্টিটিউশনাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সাধারণত দিয়ে থাকি এবং সেক্ষেত্রে সমস্ত কেস টেকিং করে এবং তার উপরে আলটিমেটলি সেখান থেকে আনকমন পিকুলিয়ার সিমটমগুলোকে আমরা কালেক্ট করি, সংগ্রহ করি এবং সেখান থেকে আমরা একটা টোটালিটি ফ্রেম আপ করে on the basis of uncommon peculiar characteristic symptom, তার থেকে টোটালিটা ফ্রেম আপ করি এবং ফাইনালি সেখান থেকে যে ওষুধটা আসে সেই ওষুধগুলোই আমরা দিই। আমরা যদি দেখি আমাদের ওষুধের ক্ষেত্রে যে যে ওষুধগুলো বেশি এসে থাকে এক্ষেত্রে, যেমন ধরুন pulsatilla, sepia, thuja, graphites, natrum mur, এই ধরনের ওষুধগুলোই আমরা বেশি ইউজ করি।
তিনটা হইল রে, তিনটা হইলো।
তবে আমি স্পেসিফিক্যালি এই ওষুধগুলোর নাম কখনোই বলবো না, তার কারণ হোমিওপ্যাথি কখনো স্পেসিফিক হয় না।
একটা পর্যন্ত কি হবে?
স্পেসিফিক কোনো রোগের নামের উপরে নির্ভর করে হোমিওপ্যাথিক ওষুধ সিলেকশন হয় না, সবসময় এখানে লক্ষণ ভিত্তিক চিকিৎসা।
আমি একটু কমাই দিই।
সবচেয়ে মজার ব্যাপার হলো যদি আমরা এটাকে নেগলেক্ট করি যে মাসের পর মাস মেনস্ট্রুয়েশনটা ইরেগুলার হচ্ছে অথচ আমরা এটাকে ট্রিটমেন্ট করছেন না, সেক্ষেত্রে যেটা ভবিষ্যতে খারাপ জিনিস হতে পারে সেটা এই থেকে ইনফার্টিলিটি, অর্থাৎ তার বাচ্চা হওয়ার একটা সমস্যা তৈরি হতে পারে, বা বাচ্চা হলেও মিসক্যারেজ হয়ে যেতে পারে, বা জেস্টেশনাল ডায়াবেটিস হতে পারে, কিংবা কোনো অনেক সময় আবার কার্ডিওভাস্কুলার ডিজিজ অর্থাৎ হার্টের রোগও চলে আসতে পারে।
এটা তোমার বাড়বে না, এটা বাড়বে।
তা এই পর্যন্তই। অবশ্যই এটাকে কোনো অবহেলা না করে সঠিকভাবে চিকিৎসা করা উচিত এবং সবচেয়ে হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে, সেখানে কোনো সার্জিক্যাল ইন্টারভেনশন ছাড়াই হোমিওপ্যাথিতে আমরা এই ধরনের রোগগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি এবং অনেক ক্ষেত্রে আমরা সারিয়েও তুলতে পারি।
আমার
ধন্যবাদ।